নড়বড়ে জরাজীর্ণ বসতঘর, মানুষের বাড়ি বাড়ি দিনমজুরের কাজ এবং দশ শতক জমিতে সবজি চাষ করে তা বাজারে বিক্রি করে চলে সংসার। বয়স ষাট পেরিয়ে গেলেও নেই বা"র্ধক্য ভাতা। রেশন কার্ড অন্ত্যোদয় থাকলেও মিলেনি সরকারি কোনো প্রকার সহায়তা। ডবল ইঞ্জিনের সরকারের সময়েও সমস্ত ধরনের সরকারি সুবিধা বঞ্চিত চৌষট্টি বছরের নারায়ন নাথ।
এটা কোনো অসুবিধা নেই, এগুলো ব্যাপার আর কি।
বাম শাসনে যেমন রাম শাসনেও তেমনই হাল। কেন্দ্র এবং রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার, তার মধ্যে উন্নয়নের জয়গাথা গাইলেও অসহায় গরিব দুঃখীদের দিকে তাকানোর সময় নেই কারোরই। তা আমাদের আশেপাশে একটু খোঁজ খবর নিলেই দেখতে পাওয়া যাবে। আজকের এই কাহিনী উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের রাজনগর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বৈরাগী টিলার। সেখানকার স্থানীয় বাসিন্দা নারায়ণ নাথ। নারায়ণ নাথের স্ত্রী সহ ছেলে এবং ছেলের বউ নিয়ে চারজনের সংসার। হতদরিদ্র গৃহকর্তা মানুষের বাড়ি বাড়ি দিনমজুরের কাজ সহ দশ শতক কৃষি জমিতে সবজি চাষ করে তা বাজারে বিক্রি করে সংসার প্রতিপালন করছেন। নিজের বেদনা গাথা কথা বলতে গিয়ে নারায়ণনাথ জানিয়েছেন, তিনি কোনো সরকারি সুযোগ সুবিধা পাননি। সরকারি আবাস যোজনার ঘরের জন্য যুবরাজনগর ব্লকে একাধিকবার আবেদন জানিয়েও কোনো সদুত্তর পাননি। অথচ জিও ট্যাগিং করা হয়েছে পাঁচ থেকে সাতবার। পূর্বের সিপিআইএম সরকার কিংবা বর্তমান বিজেপি সরকার কেউই তাকে সাহায্য করেননি বলে অভিযোগ করেছেন তিনি। তিনি বলেন, শৌচাগারের জন্য একাধিকবার কাগজ জমা দিলেও মিলেনি শৌচাগার। তিনি জানান, তার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করে আজ বেকার। তাছাড়া তার বয়স বর্তমানে পঁয়ষট্টি বছর পেরিয়ে গেলেও মিলেনি বা"র্ধক্য ভাতাও। ভাতার জন্য তিনি কয়েকবার কাগজ জমা দিলেও আবেদন জানালেও আজ পর্যন্ত কোনো সদুত্তর পাননি অথবা কেউ কোনো সাড়াও দেননি। তিনি কোনো মতে মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করে দশ শতক জমিতে সবজি চাষ করে বাজারে বিক্রি করে প্রাণে বেঁচে আছেন। সরকার থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা তিনি পাননি। তিনি জানিয়েছেন, সামনেই ঝড় তুফানের দিন, আর সেই সময় তার ঘরটি আর দাঁড়িয়ে থাকবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। সমস্ত দিন কাজ করে যাতে রাতে পরিবার নিয়ে ঘরের নিচে আশ্রয় নিয়ে একটু শান্তিমতো থাকতে পারেন, তার জন্য করুণ আকুতি জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে একটি সরকারি আবাস যোজনার ঘরের আবেদন জানিয়েছেন। স্থানীয় পঞ্চায়েতে প্রতিদিন এবং যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথের তরফেও সেখানে বারবার আবেদন করেছেন, বহু আকুতি মিনতি করেছেন, তবুও কোনো পদক্ষেপ নেই। তাই এখন দেখার হতদরিদ্র নারায়ণ নাথের পরিবারের দিকে কতখানি মানবিক দৃষ্টি পড়ে মুখ্যমন্ত্রী এবং তার সংশ্লিষ্ট দপ্তরে।
শ্রীনারায়ণ নাথ। আমি আমার ওয়ার্ড নম্বর হলো গিয়া বড়বেটিলা ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড, রাজনগর গাঁওসভার স্থায়ী বাসিন্দা। আমি সরকারি কোনো সুযোগ সুবিধা পাইছি না, না পাওয়াতে আমি কয়েকবার অ্যাপ্লিকেশন করছি বিডিও অফিসও, এটারও কোনো সদুত্তর পাইছি না। অথচ জিও ট্যাগিং পাঁচ সাতবার হয়েছে, এটার নিয়েও কোনো সদুত্তর পাইছি না। অথচ আমি একদম দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ। সরকার কোনো সরকারের, সিপিএম সরকারও এবং এখন রুলিং সরকারও কেউ আমার কোনো সাহায্য সরকারি সংস্থা কোনো সাহায্য করছে না। অথচ লেট্রিনের কাগজ আমি কয়েকবার জমা দিছি, কোনো লেট্রিনও আমার নামে কোনো টাকা পয়সা আয় না। অথচ আমার ছেলেটাও বেকার, টুয়েলভ পাস করছে, এটার সম্পর্ক মানে কেউ কোনো এটা বেকারের সমস্যার সমাধানের লাগিয়া কোনো মানে কোনো উদ্যোগ নাই। পার্টির লগে মিলছে, কয়েকজন নেতা খাতার লগে মিলছে, মিলে আসা তার কোনো আর কোনো সমাধান হয়েছে না। আমি বাতার কাগজে কয়েকবার জমা দিছি, এটারও কোনো সদুত্তর পাওয়া গেছে না, বা এটার নিয়ে কেউ কোনো লিঙ্ক দেয় না। এইভাবেই আর কোনো রকম শ্রমজীবী অংশের মানুষ মানুষের কাজ করি, ওই লতা ফাতা তুগাইয়া বাজারে কোনো কোন বিক্রি করি, বা কোনো সময় একটু শাক সবজি জায়গায় এক ফোয়া এখানে করবো দশ শতক জায়গার মাধ্যমে বা কোনো রকম ওই ঝিঙ্গা বা করলা বা অন্যান্য ফসল করিয়া ওই বাজারের মধ্যে নিয়ে, এটাই যে আমার বছরের মাস দুই মাসের একটা সাহায্য ক্ষমতা করে। অন্য সরকার থেকে কোনো ধরনের কোনো সাহায্য আমি পাই না। এই বললেই মানে আমার কথাটা এই জায়গাতেই সৃষ্টি আকর্ষণ করার লাগিয়া আমি চাইতাছি। এবং আমাদের ত্রিপুরা কেন্দ্রের যে মন্ডল আছে, মন্ডল এবং মুখ্যমন্ত্রী সহ আমি আমার এই যে সরকারি কোনো সুযোগ সুবিধা পাইছি না, আমার অন্ত্যোদয় কার্ড, এই কার্ডটার উপরে অথচ আমার উপর একটা দৃষ্টি আকর্ষণ করে আমি যদি একটা গড় পাই, গড়টা ভাঙ্গিয়া পড়ে যেতেছে যে আমি ছেলেটাও বেকার, কোনো কাজ আমি করিয়া গোটারও মানে রাখতাম পারতেছি না। কোনো রকম এটা আছে একটা চালার মতো বানিয়ে রাখছি, একটা গোড় হইলে তুফান তাফান থেকে মানে আস্থাদিন কাজকর্ম করিয়া মানে গোটার মধ্যে জানটা বাঁচাইবার মতন সরকার যদি একটা সাহায্য যদি আমার করে, তো আমি খুব উপকৃত হইলাম। এই আশা আশঙ্কা রেখে আমি আমার দরিদ্রহীন একদম পয়সাহীন কথাগুলো আপনাদের কাছে আমি শেষ করলাম।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।